سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
বান্দা, তুমি আল্লাহর কাছে কি পরিমাণ গুনাহ করেছ? গুনাহ করতে করতে কি তুমি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ? এমন অপরাধ, অন্যায়, অবিচার, জুলুম করেছ যেটা আটলান্টিক মহাসাগরের পরিমাণ সেই পানি হবে, এরকম অপরাধ, অন্যায়, অবিচার, জুলুম তুমি করেছ, যেই জুলুমের কারণে নিজেকে জাহান্নামী মনে করতেছ, যেই জুলুমের কারণে দুনিয়ার আদালতে তুমি দাঁড়াতে ভয় পাচ্ছ, যেই অন্যায়, যে অপরাধ তুমি করেছ, সেই অন্যায়, সেই অপরাধ মানুষের সামনে প্রকাশ করার মতো সাহস তুমি পাচ্ছ না।
وصل اللهم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
একজন মানুষ তার জীবনে যত প্রকারের অন্যায়, যত প্রকারের অপরাধ আর যত প্রকারের জুলুম, নির্যাতন, গুনাহ করুক না কেন, মনে রাখতে হবে আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
বান্দা, তোমার গুনাহ, তোমার অপরাধ যদি পাহাড় পরিমাণও হয়, তোমার গুনাহ যদি সমুদ্রের পানি পরিমাণও হয়, আমার আল্লাহ তাআলার দয়া কিন্তু সেই পানির সমুদ্র এবং উঁচু পাহাড়ের চেয়েও অনেক বেশি।
وصل اللهم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি নৈরাশ হইও না, নৈরাশ হওয়ার কোনো কারণেই নেই। তুমি যত অপরাধ করো, তোমার যত গুনাহ থাকে, তোমার যত অন্যায়, অবিচার, জুলুম থাকে, তুমি আমার দিকে ফিরে আসো।